হায়রে সোনার বাংলাদেশে ভণ্ড পীররা করলো শেষ, ভণ্ড পীরদের উৎখাত কর নইলে তোদের ইমান শেষ। কথা কন ঠিক না বেঠে? হায়রে সোনার বাংলাদেশে ভণ্ড পীররা করলো শেষ, ভণ্ড পীরদের উৎখাত কর নইলে তোদের ইমান শেষ। শেষ করেছে মুসলমানদের সবচেয়ে দামি ইমান, পীরের মাজারে সেজদা করায় বানায় ওরা বেঈমান। কথা কন ঠিক না বেঠে? পীরের মাজারে গেলে সেজদা দেয়, পীর সাহেবের মাথার উপরে হাত দোয়াইয়া দেয় এবং পীর সাহেবের পায়ের উপরে সেজদা দেয়। আল্লাহর কসম, ওই পীর সাহেব যে শিরক করলো আর যে শিরক অ্যাকসেপ্ট করলো, দোনোজনই কাফের, দোনোজনই মুশরিক। আল্লাহর কসম কাফের হয়ে গেছে, বউতালাক হয়ে গেছে, সরাসরি আল্লাহর জাহান্নামে প্রবেশ করে যাবে। হায়রে সোনার বাংলাদেশে ভণ্ড পীররা করলো শেষ, ভণ্ড পীরদের উৎখাত কর নইলে তোদের ইমান শেষ। ভণ্ড পীরের আস্তানাতে কত ভণ্ড আছে রে, গাজার কুলকিতে টান মারিয়া ডাকে দয়াল খাজারে। কথা বল। এমনও পীরের দরবার আছে যেখানে মনে করেন গাঁজা বেচে, গাঁজা ওপেনলি, এবং জিজ্ঞাসা করলে বলে এটা গাঁজা না হুজুর সিদ্ধি খায়। হ্যাঁ আছে না, সিদ্ধি খায়। গাঁজার ব্যাপারে কথা কন হুজুর, সিদ্ধির ব্যাপারে কথা কইেন না। হ্যাঁ, আবার দলিল দেয়, ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান, আল্লাহর কোন নিয়ামত অস্বীকার করবা? আল্লাহর কোন নিয়ামত? এই গাঁজা এটা তো পাতা আল্লাহ দিছে, হ্যাঁ এটা অস্বীকার করবা কেমনে? ওই যে কি মইনি একজন গাই আছে, একজন ওই যে ফকির, ওই যে আমার মরণকালে দোল তবলা বাঁশি বাজাই ওর একটা গান আছে না, ওই যে ওই লোকে কইছে, দলিল দিছে, ভাবি আইয়া আলা ইউরাব্বিকুমা তুকাজ্জিবান, আল্লাহর কোন নিয়ামতকে অস্বীকার করবা? তখন ওর কথা শুনে আমার একটা ঘটনা মনে পড়ছে। এক সুইপার আছে না, সুইপার যারা মলমূত্র পরিষ্কার করে, এই সুইপার এক হাতে থাকে বালতি, আরেক হাতে থাকে হইলো মনে করেন কেরাসিন। এই মলমূত্র পরিষ্কার করে। ঘটনাক্রমে কথার কথা, আমাগো যে বাবুবাজারের ব্রিজের সিঁড়িটা নাই না, মিটফোর্ডের হাসপাতালে যাবো, কোন আতরের দোকানের সামনে যাইতেছে, কথার কথা আর কি। ওই সাঁতারওয়ালা যে খুলছে, খোলার লগে লগে আতরের দোকান যে ঘ্রাণ আইছে, এই সুইপারওয়ালা তো অজ্ঞান হয়ে গেছে, ওরা ওই আতরের ঘ্রাণ সহ্য করতে পারে না। এখন আতরের ঘ্রাণ সহ্য শুয়ে পড়ছে। এখন মনে করেন এমবিবিএস ডাক্তার, কলকাতা হারবাল, এই যে এইটা সেইটা মালিশ মুলিশ দিয়ে ওরা জ্ঞান ফিরাইতে পারে না।
অনেক মানুষ জমজমে গেছে গা অনেক। আর সাধারণত আতর টুপি যারা বেচে একটু হুজুর টাইপের হয়, তাই রে এমনি হুজুর মানুষ জঙ্গির মামলা খাইয়া যায় কিনা, এমনি মরছত মরছত দূরে যায় মরতে, আমার দোকানের সামনে মল্লিকা। এখন কতক্ষণ পরে ওই বাবুবাজারের সিঁড়ির নিচদা নামতাছে, ওই মনে করেন মাজারের পাশে ওর ভাই আইছে, আপন ভাই, দেখে লোকজন জড়া। এখন কইতাছে যে কে তো লোক যায়, দেখে কি ওর ভাই এমন অজ্ঞান হয়ে রয়েছে। ওখানে কইতাছে তোমার ভাই অজ্ঞান হয়ে গেছে, এত কিছু দিলাম কিন্তু হারবাল ঢারবাল ও তো ভালো হইতেছে না, কারো তোমরা সরো, এটা ভালো আমি করতাম। কয় টয়লেট আছে নি? হ টয়লেট আছে তো মার্কেটের পিছনে। যাই কদিন কি করছে, ময়লা আনছে, আইনা নাকের কাছে দেওয়ার লগে লগে শোয়া থেকে উঠতে বাকি, এত সুন্দর নিয়ামত কই আসলে, কথা কও ঠিক না বেটে। এই সুইপারে যেমন ওরে ওষুধ পানি দিয়া ওরে ভালো করা যায় না, এমন এই সমস্ত ভণ্ড যারা ভণ্ড পীর আছে এই গাজার ভিতরে কোরআনের আয়াতের দলিল খুঁজে, কথা কন ঠিক না বেঠে। ভণ্ড পীরের আস্তানাতে কত ভণ্ড আছে রে, গাজার কুলকিতে টান মারিয়া ডাকে দয়াল খাজারে। এই তো হলো ভণ্ড পীরের আস্তানারি পরিবেশ, ভণ্ড পীরদের উৎখাত করে নইলে তোদের ইমান শেষ। হায় রে সোনার বাংলাদেশে ভণ্ড পীররা করলো শেষ, ভণ্ড পীরদের উৎখাত করে নইলে তোদের ইমান শেষ। কত পীর দেখলাম বাইরে দাড়ি টুপি পরা, এমন পীর তো দেখি নাই রে দাড়ি টুপি ছাড়া। টাই কোট পইরা ভাইরে, প্যান্ট শার্ট পইরা ভাইরে, দাড়ি মোছ সাচ্চা ভাইরে, পীরের ইজ্জত করলো শেষ। ভণ্ড পীরদের উৎখাত করে নইলে তোদের ইমান শেষ। হায়রে সোনার বাংলাদেশ ভণ্ড পীররা করলো শেষ, ভণ্ড পীরদের উৎখাত করে নইলে তোদের ইমান শেষ। এই বাংলাদেশের 360 আউলিয়ার বাংলাদেশ, যে দেশে আল্লাহু আকবারের ধ্বনিতে সূর্য উঠে, আল্লাহু আকবারের ধ্বনিতে সূর্য ডুবে, শাহ আহমদ শফি, শাহ ওয়ালিউল্লাহ, শাহ মখদুম, শাহ জালালের বাংলাদেশ, হাজী শরীয়তুল্লাহর বাংলাদেশ, আহমদ শফির বাংলাদেশ, জুনায়েদ বাবুনগরের বাংলাদেশ, এদেশে 360 আউলিয়ার বাংলাদেশ। নাস্তিক মুরতাদরা ফু দিয়ে ইসলামের বাতি নিভিয়ে দিতে চায়, ইসলামের বাতি নিভাইতে পারবে না। বাতি রক্ষা করার জন্য, ইসলাম রক্ষা করার জন্য যদি জীবন দিতে হয়, কারা কারা জীবন দিবা বলো আল্লাহু আকবার। এজন্য মহতারাম দোস্ত, বাতিল আসবে, ফেরকা আসবে, তসবির দানার মতো তোমাদের কাছে ছিঁড়ে ছিঁড়ে পড়বে, কিন্তু ইমান তোমারটা তোমাকে রক্ষা করতে হবে। এজন্য যারা হেদায়েত পাইছে আল্লাহ তাআলার মেহেরবানিতে তারা সফল কাম হয়ে গেছে। সাহাবায়ে কেরাম হেদায়েত পেয়েছেন, হযরতে আব্দুল্লাহ বিন হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট একটা কাফেলা নিয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে রোম সম্রাটের বিরুদ্ধে যুদ্ধে গেছে। সেখানে যাওয়ার পরে ঘটনাক্রমে সেখানে বন্দী হয়ে গেছে। বন্দী হয়ে যাওয়ার পরে আব্দুল্লাহ বিন হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ ওই রোমের রাজদরবারে নিয়ে আসা হয়েছে। আসার পরে বলছে, তোমাদের আমিরকে? তখন হযরত আব্দুল্লাহ বিন হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখাই দিল, এটা আমাদের আমির। পরে বলতেছে যে তুমি এখন আমার কয়েদি, আমি তোমাকে এখন হত্যা করে দেবো, তবে তোমাকে কিছু অফার দেবো, তিনটা অফার দিব। একটা হলো, তুমি যদি খ্রিস্টান ধর্ম, তোমার ধর্ম ত্যাগ করো, তাহলে আমার অর্ধেক রাজত্ব তোমাকে লেখা দিব। নাউজুবিল্লাহ কইবেন না? এ মুসলমানরা কি লোভ লালসার কাছে ইমান বিক্রি করে? কথা বুঝছেন কিন্তু। কিন্তু রাইতের আধারে 500 টাকা মোড়ের ভেতরে দিয়া এক কাপ চার কাছে, 500 টাকার কাছে ইমান বিক্রি করে দেয়, এমন ডাকাত আছে না নাই? আপনাকে বললো এক কথা, এই যেখানে মাতবর বসা আছে, আজকে আমাকে অনেক কারগুজারি শোনাইলো, হুজুর হাজার হাজার টাকা অফার পেয়েছি, কিন্তু আদর্শ ইমান বিক্রি করি নাই। কোন কোন মুসলমান 500 টাকার বিনিময়ে ইমান বিক্রি করে দেয়, 1000 টাকার বিনিময়ে ইমান বিক্রি করে দেয়, এক কাপ চা খাইয়া ইমান বিক্রি করে দেয়, এক প্লেট খাওয়াই দিল রোস্ট পোলাও, ইমানটা বিক্রি করে দেয়। কিন্তু আল্লাহর এমন বান্দা আছে, হাজার টাকা কেন, লক্ষ টাকা কেন, হাজার পৃথিবী দিয়েও ইমান ক্রয় করা যায় না। কথা কও ঠিক না বেঠিক? কোহে।